হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো লিলিয়ান গজ কাপড়, যা টাই ডাই ডিজাইন বাটিক করা, দামটাও থাকবে একদম রিজনেবল, ঠিক আছে? প্রত্যেকটা কালার ডিজাইন আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে টাই ডাই, কিন্তু কালার চেঞ্জ প্রত্যেকটা।
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। অনেকগুলো কালেকশন আছে বাটিকের মধ্যে, এখন সব থেকে বেশি চলছে যেহেতু প্রচুর গরম যাচ্ছে। বহর কত ভাইয়া?
এগুলো বহর ফুল আড়াই হাত আপু, এটা এক ইঞ্চিও কম নেই, বরঞ্চ আরো বেশি আছে, ঠিক আছে?
বহর থাকছে ফুল আড়াই হাত। যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। প্রচুর কালেকশন আছে দেখেন বাটিকের মধ্যে।
এই যে লালের মধ্যে ডিপ সবুজ কালার দিয়ে বাটিক করা,
আড়াই হাত বহর, এগুলো বহর থাকবে কিন্তু ফুল আড়াই হাত, এই কারণে কেউ মিস করবেন না।
ফুল আড়াই হাত। ক্লাসিকের ভিডিওটা দিয়ে দাও।
যেইটা লাগবে আপনাদের, যেটা প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন। সব ধরনের কালেকশনই কিন্তু ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কম বেশি, যেটা ইচ্ছা আপনারা শুধু অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা কালার এগুলো, ঠিক আছে? প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড হবে, সুন্দর হবে। এগুলোতে জামা পায়জামা বানাবেন সাড়ে চার গজ হলেই হবে। জামাতে আড়াই গজ লাগে, পায়জামায় দুই গজ লাগে। এগুলো দিয়ে আপনি নায়রা কামিজ থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন, ঠিক আছে? এই কাপড়গুলো গরমের আরাম, যারা গরমে আরাম নিতে চান তারা দ্রুত এই নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? এই যে দেখেন, একদম বাসায় যায় আপনি কাপড় দিয়ে আসবেন। তাহলে আপনি দেড়শো টাকা ডেলিভারি চার্জ পাঠায় আর অর্ডার কনফার্ম করুন। প্রত্যেকটার থেকে আপনি আড়াই গজ আড়াই গজ করে নিতে পারবেন সর্বোচ্চ।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন
যাদের ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা আছে, একটু কোচিংয়ে পড়াশোনা করে এরকম যাদের আছে তাদের জন্য বললাম, তারা এক বাক্যে এগুলো নিতে পারবেন। এগুলো ইস্ত্রি করা লাগে না, গরম লাগে না, খালি ধুবে আর পরবে, ঠিক আছে?
পড়বে আর খুবই আরামদায়ক হবে, এই কারণে কিন্তু। এটা গজ কত ভাইয়া?
আপু এগুলো তো দেড়শো টাকা গজ বেশি, দাম থাকবে মাত্র একশো বিশ টাকা গজ।
আচ্ছা, অনলি একশো বিশ।
সমস্যা নয়, আমরা স্ক্রিনে লিখে দেবো দামটা।
হ্যাঁ, একশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। যার যতটুকু লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
হ্যাঁ,
এগুলোর সাথে ম্যাচিং করে যদি আরও কোনো গজ কাপড় নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। ভাইয়াদের কাছে মোটামুটি সব ধরনের গজ কাপড়ই কিন্তু আছে। এটা হচ্ছে, এটা আরো দিবেন কিছু দেন। এগুলো কি ভাইয়া?
এগুলো একশো বিশ টাকা, এগুলো সুতি।
আচ্ছা, এগুলো কিন্তু সুতি, এগুলো একশো বিশ টাকা পার গজে সেম দামের মধ্যে থাকছে। দেখেন এগুলো একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অল ওভার সেম প্রিন্ট কিন্তু, আমরা জাস্ট আপনাদেরকে একটা করে প্রিন্ট দেখাই দিচ্ছি। এগুলো বহর কিন্তু সবগুলো আড়াই হাত বহর,
জি,
বহর থাকছে আড়াই হাত। ভালো লাগলে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস। দেখেন মাত্র একশো বিশ, তাই না ভাই?
বিশ টাকা। হ্যাঁ,
একশো বিশ টাকা পার গজ, যেটাই নেবেন একশো বিশ।
যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য একটু কম আছে, ঠিক আছে?
কেউ যদি ব্যবসার জন্য নেন নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু কম হবে।
দশ গজ করে নিলে কম পাবেন।
দশ গজ করে যদি নেন, মানে সবগুলো থেকে দশ গজ করে যদি নেন সেক্ষেত্রে ভাইয়ারা কিছুটা কনসিডার করবে। তো যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ।
শেষ।
শপের লোকেশন দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
তিন গজ।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।